দোল ও হোলি নিয়ে টিটাগড় পৌরসভার পক্ষ থেকে আয়োজন করা হলো সমন্বয় বৈঠক। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দোল ও হোলি উৎসব নিয়ে টিটাগড় থানার পক্ষ থেকে আয়োজিত হলো সমন্বয় বৈঠক টিটাগড় পৌর ভবনে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিভিন্ন ধর্মের মানুষেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী জানান,
এটা আমাদের রুটিন কোঅর্ডিনেশন মিটিং। যে কোনো উৎসব হলে একবার কোঅর্ডিনেশন কমিটির মিটিং হয়, সেটাই থানা পক্ষ থেকে একটা মিটিং করা হলো। তাতে সবাই সবার কথা বলেছে যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে আমরা সমস্ত উৎসব একসাথে পালন করছি, এই উৎসবটাকে আমরা ভালোভাবে পালন করতে পারি, সেটাই নিয়ে কথা হলো।
আপনি টিটাগড়ের প্রথম নাগরিক, টিটাগড়বাসীকে কি উদ্দেশ্যে বলবেন?
আর সবাইকে হোলির আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো করে হোলি খেলুন। ইচ্ছে যার না তা তাদের গায়ে রং রং দেবেন না, নিজের হোলিটাকে খারাপ করবেন না। হোলি ভালোভাবে খেলুন। হোলি রঙের উৎসব, শত্রু মিত্র সব একসাথে মিলেমিশে আমরা হোলি খেলি। তো সবাইকে নিয়ে হোলি খেলুন, কিন্তু যারা ইচ্ছে নেই যাদের হোলি খেলার, তাকে জোর করে রং দেবেন না, যাতে নিজের উৎসবটাকে খারাপ করবেন না।
একটাই বার্তা দেওয়া আছে, তারা এই বার্তাটা তারা মেনে চলেন এবং তারা জানেন যে এই বার্তাটা আমাদের কাছে আসবে যে আমরা টিটাগড়ে মিক্সড এলাকা, একটা মিনি ভারতবর্ষ, সব ধর্মের সব ভাষার লোক এখানে থাকে। কী করে এখানকার অনুষ্ঠান করতে হয় এখানকার মানুষরা সবাই জানে। যেমন এই যেমন ইয়ে পড়েছে ওই জুম্মা বার বারে নামাজ পড়েছে, ওই দিন আমাদের হোলি, ওই দিন কী করতে হবে সেটাও ওরা জানে, আমরাও জানি। কাজেই আমাদের কাছে কোনো আতঙ্ক বা কোনো আশঙ্কা নেই যে টিটাগড়ে এই ঈদ এবং দোল উপলক্ষে কোনো বাইরের শক্তি কোনো সুযোগ নিতে পারবে, কারণ আমরা একদম কন্ট্রোল রুম খুলে খুলে আমরা সতর্ক থাকব। অন্তত একটা মাস আমরা সতর্ক থাকবো এবং রামনবমীও আছে, আমরা সতর্ক থাকবো। কাজেই টিটাগড়ে কোনো রকম কিছু হবে না। টিটাগড়ের মানুষ অনেক সচেতন, অনেক, যেটা আমরা না বললেও তারা এটা করে। কাজেই টিটাগড়ের মানুষকে নিয়ে কোনো চিন্তা নেই।
ব্যারাকপুর কমিশনার, থানা প্রশাসক এবং আপনাদের সাধারণ আপনারাও জানেন আমরা কি করে সেগুলো কাঁধে হাত মিলিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো পার করতে পারি বা করেছি। আমাদের রমজান মাসের হচ্ছে ফ্রাইডে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ তো একটু সেন্সিটিভিটি থাকে, সাদা পোশাক বেশিরভাগই থাকে, কেউ রং ছিটিয়ে দেয়, বাই চান্স বাচ্চারা খেলে, হতেই পারে করা হয়, কারণ যেটা করে এগুলো লোকালি আপনারাও বলবেন, দেখেন লোকাল প্রশাসন, আমরাও সেগুলো করবো এবং সবাই থাকলো একসঙ্গে, আমরা দিনটাও উপভোগ করলাম, আর আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যারা এটা মুসলিম সমাজের একটা বড় উৎসব, আমরা সেটাও সুন্দরভাবে উদযাপন করব। মন থেকে প্রস্তুত থাকে সেগুলো আমরা দেখি। ছোটখাটো বিভিন্ন ঘটনা হয়তো ঘটে, সেগুলো আমাদেরকে দেখা যাবে রাজনৈতিক চাপানোতর চলে, তখন কেউ কেউ সুযোগও নিয়ে নেয়, সেইগুলো যাতে না হয় সেগুলো আমাদের দেখতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.